Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
স্বামীহারা হয়ে দমে যাননি ডেজি আকতার। জীবন যুদ্ধের ময়দানে দুই সন্তানের ভবিষ্যতের জন্য গড়ে তুলেছেন সাহসিকতার গল্প। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার উত্তর গোমদণ্ডী এলাকায় নিজের বাড়ির উঠোনেই ছোট্ট একটি গরুর খামার করেছেন তিনি। প্রতি বছর কোরবানির ঈদের আগে কিনে আনেন দুটি গরু। নিজ হাতে যত্ন করে পালন করেন কয়েক মাস। মাত্র সাত মাস আগে হারিয়েছেন স্বামীকে। শোককে শক্তিতে বদলে এগিয়ে যাচ্ছেন সাহস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ একজন হচ্ছে প্রান্তিক খামারি। সামান্য আমি প্রতি বছর দুইটা দুইটা করে গরু লালন পালন করি। আমার স্বামী নাই, তার স্বামী নাই, দুই আমার দুই ছেলে, দুই ছেলের সহযোগিতায় আমি লালন পালন করে এই কুরবানির ঈদের সময় বিক্রি করি। ওখান থেকে কিছু টাকা লাভ হলে ওগুলা দিয়ে আমার সংসার চলে, আর কিছু টাকা দিয়ে আমি আর দুইটা গরু কিনি।
ডেজির পাশে রয়েছে তার দুই সন্তান। ছোট ছেলে রিফাত মায়ের গরুর খামারে দিনভর সাহায্য করে।
আমি এখন পড়ালেখার পাশাপাশি এই আমার মাকে সহযোগিতা করতেছি। এই আমাদের দুইটা গরু আছে এবং ওদেরকে আমি ঘাস ঘাস কাটিয়ে ওদেরকে গোসল করাই এবং ওদের মানে যা যা লাগে তা মানে ব্যবস্থা করে দিই, যাতে আমার আম্মু সহজে মানে কাজগুলো সেরে ফেলতে পারে।
ডেজির স্বপ্ন, একটু সহায়তা পেলে তার খামারটিকে আরও বড় করবেন, যেন ছেলেদের ভবিষ্যৎ হয় নিরাপদ।
এরকম করে আমি করতেছি। সামনে আরও একটু বড় হওয়ার আশা আছে।
সরকারি পর্যায় থেকে শুরু থেকেই ডেজিকে সহযোগিতা করা হচ্ছে বলে জানালেন প্রাণী সম্পদ অফিসের উপসহকারী কর্মকর্তা।
এটা হচ্ছে যে আমাদের একদম প্রান্তিক পর্যায়ের একটা খামারি। সম্পূর্ণ গত তিন থেকে চার বছর ধরে তারা গরু পালে। আমি দেখছি ছেলেটা একদিন অফিসে গিয়ে আমাদের কাছে পরামর্শ এসেছিল, আমরা একটা খামার করব আমাদের পারিবারিক আয় বৃদ্ধির জন্য। তখন আমি তাদেরকে পরামর্শটা দিয়ে থাকি এবং সে অনুযায়ী তারা তখন থেকেই প্রতি বছরে গরু একটা দুটো করে গরু লালন পালন শুরু করে। এখানে তাদের গরুটা আল্লাহর রহমতে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে তারা এই লালন পালন করে থাকে, খাওয়া দাওয়া করে থাকে, এক প্রকার অর্গানিক যেটা বলে অনেকটা, যে সেরকম প্রাকৃতিক ঘাসের উপর আর কিছু কুড়ো ভুসি এরকম। যেমন আমাদের ভাত খাওয়া কিন্তু একটা অপরাধ, ভাত খাওয়ানো। তা আমরা সবসময় মানুষকে উদ্বুদ্ধ করি যে যেন ভাত না খায়, ওরা এই ধরনের কোনো কিছুতে নাই, এটার জন্য তাদেরকেও ধন্যবাদ।
ডেজি আকতার শুধু একজন খামারির নাম নয়, তিনি এক সংগ্রামী মা, যিনি গরু পালনের মধ্য দিয়ে গড়ে তুলছেন জীবনের নতুন অধ্যায়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.